এই সীমা, সীমা দেখ, তোর সাথে যে বেগুন গাছটা চুরি করছিলাম ওই জায়গা থেকে, সে বেগুন গাছের মধ্যে এখন বেগুনও ধরছে। আজকে আমি সে বেগুনগুলো তোলার জন্য আসছি, জানি তুই ভিডিওটা দেখবি, তো এটা তোকে দেখাইতেছি। বেগুনগুলো দেখ, আমরা যে একটা জায়গা থেকে বেগুন গাছ চুরি করে নিয়ে আসছিলাম, ওই গাছের মধ্যে এখন ফলও ধরছে, বেগুন ধরছে আর কি, ফল না সবজি ধরছে। তো দেখ অনেকগুলা বেগুন। আই দেখ, চুরি করা গাছ থেকেও এখন সবজি পাইতেছি। না, আমরা যে তিন চার জনে মিলে বেগুন গাছটা চুরি করছিলাম মনে আছে নিশ্চয়ই, ওইটার বেগুন আর কি। এটা দেখা ভালো করে, এগুলো দেখ, এটা। তাই ভাবলাম আজকে বেগুনগুলো তুলতে আসছি, তোদেরকেও দেখাই। তোরা তো নিশ্চয়ই ব্লগটা দেখবি। তো দেখ, সেই আমাদের কাঙ্ক্ষিত বেগুন গাছের বেগুন, যে গাছটা আমরা খাপ্পাই দিয়েছিলাম, যে গাছটাকে আমরা খাপ্পাই দিয়েছিলাম সেই গাছে তো অনেকগুলো বেগুন ধরছে। আজকে প্রথম বেগুন তুলতে আসছি, তাই ভাবলাম যে সেই গাছটার ব্লগটা তোদের সাথে শেয়ার করি। আমি জানি তোরা ব্লগটা দেখবি। সীমা, শিলা, তারপরে আখি, তোদের তোদেরকে এটা দেখাতেছি আর তোদের কথা মনে পড়তেছে কত দুষ্টামি করছিলাম সেদিন গাছটা নিয়ে আসার সময়। সেই আর এই দেখ চোরা বেগুন গাছের মধ্যে কিভাবে বেগুন ধরছে। আমি নিজে তো অবাক হয়ে গেছি গাছটার মধ্যে এত বেগুন ধরছে দেখে। কি কাজটাই না করলাম আমরা, তাই না রে? অনেক বেশি ধরছে। এই যে।